আসসালামু আলাইকুম। আমি আর আমার একমাত্র শালাবাবু চলে আসলাম যশোর। অসাধারণ একটা জায়গা। আর সব থেকে মজার বিষয়, এই যশোর লেখার পিছনেই একটা পুকুর আছে সুন্দর। এই পুকুরের এত পরিমাণে মাছ, এই মাছগুলো মানে হাতের পর আসে এবং হাতের পর আসে খাবার খায়, হাতের পর আসে খেলা করে। আসেন আপনাদেরকে দেখাচ্ছি।
শুনুন, শুনুন, একটা কথা আছে।
বলেন বলেন।
এই চারজন আসছেন না আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
যে মাছ ধরতে পারবে সে মনে করেন আল্লাহ দিলি পাবনা যেতে পারবে, আর তা না হলে আজ
আচ্ছা, তাহলে আমি শুরু করি আগে নাকি? ভাই যখন এত বড় কথা বললো, ঠিক আছে, ঠিক আছে, আমি আগে শুরু করি। এই মিজান এদিকে আসো। দেখি মাছ ধরতে পারে, ইনশাল্লাহ ধরতে পারবো। প্রচুর মাছ দেখেন, মাছ কিভাবে আসে। আসো আসো আসো, তুমি আগে ফেলাই না, আমি আগে ধরি নাই। এই দেখো মাছের কি অবস্থা, দেখেন দেখেন কি পরিমাণে মাছ আসে। দেখেন লাল মাছ ধরবো নাকি?
ধরেন একটা যে লাল মাছ।
হ্যাঁ, এই দেখেন খাবার, খাবার আস্তে আস্তে, হাত দিয়ে না, হাত দিয়ে না, অতিরিক্ত দেওয়া যাবে না।
ধরেন লাল মাছ।
দেখো, হ্যাঁ, এগুলো মাছের ফিড।
কামড়াচ্ছে এটা, হাত কামড়াচ্ছে।
ফিড দেওয়া নিষেধ? না না না, ফিড ফিড ফিড। এই হাত কামড়ায় দেখছো, এত মাছ, অসাধারণ অসাধারণ আসলে।
হাত কামড়াচ্ছে।
সাইডে অনেক মাছ রয়েছে।
হ্যাঁ, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, হ্যাঁ এদিক দাও, এদিক দাও। এই হলুদগুলো আসবে না। এই দাও, এই দাও, মানে ওকে ধরে আটকানো যাবে না, মানে এক কথা ধরে আটকানো যাবে না। এই দাও, আটকানো যাবে না। একটা বিষয় দেখেন এখানে, সে হচ্ছে এই ফিডগুলো আমি এখান থেকে ছেড়ে দেব। দেখেন ওই মাছগুলো কিভাবে এদিকে আগায় আসে। দেখেন লাল মাছ, কি পরিমাণে লাল মাছ দেখেন। এই দেখেন এখান থেকে লাল মাছগুলো আসে কিভাবে, দেখেন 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 কি করে, দেখেন দেখেন। ওরে বাবা, খাও খাও খাও। ওরে আল্লাহ, অসাধারণ। বড় বড় দেখছেন মাছগুলো, কিন্তু অনেক বড় বড় মাছও আছে এবং অনেক সব মানে কালারিং মাছ হওয়ার কারণে মানে দেখতে অনেক সুন্দর লাগে।
কালার অনেক সুন্দর লাগে
প্রচুর মাছ। আর এই পুকুরে কি গোসল করা নিষেধ আছে না?
সবাই করে লোকজনে আসলে।
না, এক ভাই বললো যে গোসল করা নিষেধ আছে। গোসল করে, গোসল করে। এ খালা গোসল করে এখানে, গোসল করার সমস্যা নাই। আচ্ছা, গোসলও করে এখানে। তবে গোসল করলে মানে মাছ এসে কুটকুট করে মনে হয় কামড়ায়, কারণ ওরা, আমরা যখন হাত দেই, দেখেন আসলে যশোরের ভাই ব্রাদার যারাই আমার ভিডিওগুলো দেখেন, সত্যি অনেক ভালো লাগলো। আর যশোরের মানুষও অনেক ভালো মাশাআল্লাহ। এই যে আমার বড় ভাই আছে, বড় ভাই দিয়েই বুঝতে পারছি যে যশোরের মানুষগুলো অনেক ভালো মাশাআল্লাহ।
অনেক অনেক
এই দেখেন, এই দেখেন, সব সময় থাকবে। যশোরে আসার পর ভাইয়ের সঙ্গে দেখা এবং যশোরের অনেক ভাইদের সঙ্গে দেখা, অনেক ভালো লাগলো। তো যে উদ্দেশ্য আমরা এখানে আজ যশোরে আসছি, এখন আমরা সেখানেই যাব, সেই মানুষটাগুলোর পাশে দাঁড়াবো। SAUDI 360 LIFESTYLE এই পেজে গেলেই এই ভিডিওটা দেখতে পাবেন। মূলত এই বিষয়টা নিয়েই আমরা এখানে আসছি। আর এই বিষয়টার জন্য মানুষ মানুষের জন্য ভাই, মন্টু ভাই আমাকে বলেছিল যে ভাই আসেন, আমরা সবাই মিলে ওই বাড়ির পাশে দাঁড়াই। তো মূলত ওই কারণেই আসা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর ভাই অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা এখন ওখানে যাব। আপনারা ভালো থাকবেন। যশোরে যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের প্রতিও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।